নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম অনেক দিন পর তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নিরামিষ কুমড়োর রেসিপি। এটা তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারো, তবে যে কোনো উৎসব অনুষ্ঠানে এটা কিন্তু বানিয়েও নিতে পারো। এছাড়া দেখবে নিরামিষ দিনে অনেকেরই নানান রকম সমস্যা হয় যে কি রান্না করব। তো আজকে তোমাদের সাথে সেই রকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এই রেসিপিটা করার জন্য আমি এখানে একটা আলুকে ঠিক এই রকম দেখো ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। এখানে আছে আড়াইশো গ্রামের মতো কুমড়ো, সেই কুমড়োটাকেও একই রকমভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে দেখো আমি ছোলা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। চলে আসলাম রান্নাটি করার জন্য। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সর্ষে তেল। চাইলে তোমরা সাদা তেলেও করতে পারো। এরপর তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে তারপরে কয়েক সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকেও মাঝখান থেকে ছিঁড়ে তারপরে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে ব্যবহার করলাম পাঁচ ফোড়ন। এই গোটা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর দিচ্ছি একটু হিং। এই হিংটা দেওয়ার কারণে কিন্তু রান্নাটা ভীষণ ভালো হয়। তো এইবার সমস্ত উপকরণগুলিকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম আমি লোতে করে রেখেছি। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নেবে। তো আমি এখানে দু থেকে তিনটের মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা। প্রথমে আলুটা ব্যবহার করছি কারণ আলুটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা পুরোটাই অপশনাল, দিতেও পারো আবার নাও দিতে পারো। তো এই সমস্ত উপকরণগুলিকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতেই কিন্তু আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলাগুলিকে, তারপর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে কষাতে কষাতে আলু আর ছোলাটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। মিনিট তিনেকের মতো আমি এইভাবে কষিয়ে নিলাম। এখন এগুলিকে ভালো মতো সেদ্ধ করে নেওয়ার জন্য কয়েক মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
দু মিনিট পর ফিরে এসে ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর চেকও করে নিচ্ছি। তো অনেকটাই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সেই কুমড়োগুলিকে, কারণ কুমড়োগুলিকে আগে দিলে কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, তখন কিন্তু সেদ্ধ অতিরিক্ত হয়ে গেলে খেতে ভালো লাগে না। তাই আমি মোটামুটি আলুটাকে মানে ভেজে নেওয়ার পাঁচ মিনিট পর কুমড়োটা দিয়েছি। এবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। প্রথমে এক গ্লাস জল দিলাম, তো কুমড়োটা সেদ্ধ হতে হবে তো তাই আরও হাফ গ্লাস জল দিয়েছি। মোট এখানে দেড় গ্লাসের মতো জল ব্যবহার করছি। এইবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আমি এখন এই সবজিটাকে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এখানে হাফ টিস্পুনের মতো ব্যবহার করেছি। এখন এই উপকরণগুলিকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে রান্না করে নেব। আর এখানে দেখো গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে উঠেছে, আর মাঝে মাঝে একটু কুমড়োটাকেও চেক করে নিচ্ছি। আলু আর কুমড়োটা প্রায় মোটামুটি এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, কারণ কাঁচা লঙ্কার গন্ধটা এই গ্রেভির মধ্যে মিশে একটা সুন্দর ফ্লেভার দেবে। এবার ঢেকে রাখছি আরও কয়েক মিনিটের জন্য। আরও প্রায় পাঁচ ছ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছে। আর এখানে আশা করে দেখেই বোঝা যাচ্ছে যে কুমড়ো আর আলু কিন্তু খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আমি গ্রেভিটাকে টানিয়ে নেব। এটা তোমরা লুচি, পরোটা, রুটি, ভাতের সাথে সার্ভ করে নিতে পারো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ কুমড়োর ছক্কার রেসিপি। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেককেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।